Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর বাংলার গ্রীষ্মকালীন প্রকল্প নিয়ে। ইতিমধ্যে সমস্ত স্কুলেই গ্রীষ্মের ছুটি পড়ে গেছে এবং এই গ্রীষ্মের ছুটিতে তোমাদের বাড়িতে বসে বিভিন্ন বিষয়ে বিভিন্ন টপিকের ওপর এই গ্রীষ্মকালীন প্রকল্প বা Summer project তৈরি করতে বলা হয়েছে। তো এই গ্রীষ্মকালীন প্রকল্প বা Summer project তোমরা কীভাবে তৈরি করবে তার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেকটাই সাহায্য পাবে এবং নিজেরাই বাড়িতে বসে বিভিন্ন বিষয়ের ওপর এই ধরনের গ্রীষ্মকালীন প্রকল্প বা Summer project তৈরি করতে পারবে। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই যেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলে পরবর্তী শিক্ষামূলক ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। দেখো, তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি একটি স্কুলের ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রজেক্টের একটা ফ্রন্ট পেজ তুলে ধরেছি। এইভাবে তোমরা কিন্তু তোমরা তোমাদের ফ্রন্ট পেজটা তৈরি করবে। সুন্দর করে স্কুলের নাম, নিজে নিজে স্কুলের নাম লিখবে, তারপরে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ, নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, বিষয় বাংলা। যেহেতু আজকের প্রজেক্ট আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলার গ্রীষ্মকালীন প্রকল্প, তাই আমি একে বিষয় জায়গা বাংলা লিখে রেখেছি। ঠিক আছে, এইভাবে তোমরা কিন্তু একটা সুন্দর করে ফ্রন্ট পেজ তৈরি করতে করতে পারো। যাদের হাতে লেখা সুন্দর তারা নিজেরাই হাতে লিখে করতে পারো, বা কেউ যদি হাতে লেখা সুন্দর না হয় তাহলে অন্য কেউকে দিয়ে লিখে নিতে পারো, বা সাইবার ক্যাফ থেকে বা সুন্দর করে প্রিন্ট আউট করেও তোমরা এই ধরনের ফ্রন্ট পেজ তৈরি করতে পারো। এরপর চলে যাবো আমরা নেক্সট পেজ। নেক্সট পেজে দেখো সূচিপত্র। সূচিপত্রের মধ্যে কী কী বিষয় থাকবে দেখো, এক নাম্বার থাকবে শংসাপত্র, দু নাম্বার থাকবে প্রকল্পের বিষয়বস্তু। যেহেতু আমি আজ ষষ্ঠ শ্রেণী বাংলার প্রকল্পের বিষয়বস্তু উপসর্গ অনুসর্গ রেখেছি, তাই এখানে উপ বিষয়বস্তু জায়গায় উপসর্গ অনুসর্গ লিখে রেখেছি। উপসর্গ অনুসর্গের ওপর আমি আজকে প্রকল্পের প্রকল্পটি তৈরি করেছি। তিন নম্বর হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। ঠিক আছে, এইভাবে তোমরা সূচিপত্রের পেজটা তৈরি করে নিতে পারো। আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি কীভাবে সূচিপত্র করতে হয়, তো আবারও বলছি সূচিপত্রে এই তিনটে পয়েন্ট করবে, শংসাপত্র, প্রকল্পের বিষয়বস্তু এবং তিন নম্বর হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার। এরপর চলে যাবো আমরা নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে শংসাপত্র। শংসাপত্র কীভাবে লিখতে হয় দেখো, আমি পড়ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো, দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো পরবর্তীকালে লেখার জন্য। কিছু জায়গায় তোমার তোমাদের কিছু জায়গায় চেঞ্জ করলেই তোমরা কিন্তু এই ধরনের শংসাপত্র তৈরি করে নিতে পারো। আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র বিপ্লব ঘোষ, এখানে আমি আমার নাম লিখে রেখেছি, তোমরা তোমাদের নাম লিখবে। আমাদের শ্রেণীর শিক্ষক সুকান্ত স্যার, তোমাদের স্কুলে যিনি বাংলা নেন ওনার নাম লিখবে। আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণে এবং অনুসন্ধানমূলক কাজের জন্য আমাদের অনুপ্রাণিত করলেন। তিনি আমাদের বাংলার উপসর্গ অনুসর্গের উপর কিছু অনুসন্ধানমূলক কাজ দিলেন। তোমাদের যদি বাংলার অন্য টপিকের ওপর যদি কিছু দেয় তাহলে সেই টপিকটা লিখে রাখবে। আমি এখানে আমাদের যেহেতু পিন্ডিয়া উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী বাংলার প্রজেক্টের বিষয়বস্তু হচ্ছে উপসর্গ অনুসর্গ, তাই আমি এখানে উপসর্গ অনুসর্গ লিখে রেখেছি। তোমরা তোমাদের টপিকটা এখানে তুলে ধরবে। এই শংসাপত্রের পেজেই একেবারে নিচের দিকে থাকবে বিদ্যালয়ের নাম, ছাত্রের নাম, শ্রেণী, ক্রমিক সংখ্যা, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু শংসাপত্র পেজটা তৈরি করবে। এরপর চলে যাবো নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে প্রকল্পের বিষয়বস্তু যেটা থাকবে সেটা এখানে হেডিং করবে সুন্দর করে। যেহেতু আমি আজকে উপসর্গ অনুসর্গ নিয়ে আলোচনা করছি তাই আমি এখানে সুন্দর করে হেডিং করছি উপসর্গ অনুসর্গ। তোমাদের স্কুলে যদি অন্য টপিকের ওপর যদি কোনো প্রজেক্ট করতে দেয় তাহলে এখানে কিন্তু সেই হেডিংটা করবে তোমরা সুন্দর করে। দেখো আমি এবার এইভাবে তোমরা কিন্তু পয়েন্ট করে করে লিখবে। উপসর্গ, উপসর্গ কাকে বলে, উপসর্গের বিভিন্ন শ্রেণী বিভাগ, সংস্কৃত উপসর্গ, প্রত্যেকটার উদাহরণ, সংজ্ঞা, এভাবে এইভাবে পরপর তোমরা লিখে রাখবে। প্রয়োজনে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো পরবর্তীকালে লেখার জন্য। আমি স্ক্রল করে করে ওপর তুলছি, তোমরা দেখে নাও। বাংলা উপসর্গ, বিদেশি উপসর্গ, একই রকমভাবে অনুসর্গ বলে পয়েন্ট করবে, অনুসর্গ কাকে বলে, অনুসর্গের শ্রেণী বিভাগ, এইভাবে তোমরা কিন্তু উপসর্গ অনুসর্গ পয়েন্ট করে করে সুন্দর করে লিখে নেবে। এবার চলে যাবো আমরা লাস্ট পেজ, কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার শুধুমাত্র স্কুলের বাংলা যিনি নেন ওনার ওনার নামটা এখানে বসিয়ে দিলেই কিন্তু কৃতজ্ঞতা স্বীকারটা সমস্ত বিষয়ের ওপর কিন্তু একই থাকবে। আমি আমার শিক্ষক মহাশয়কে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। তিনি এই প্রকল্প রূপায়ণে ধারণা তৈরি, তথ্য সংগ্রহ এবং বিভিন্ন মূল্যবান পরামর্শ দিয়ে আমাদের সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতায় সমৃদ্ধি লাভ করেছে। এই কৃতজ্ঞতা কৃতজ্ঞতা স্বীকারটা কিন্তু সমস্ত বিষয়ে সমস্ত টপিকের ওপর একই থাকবে, শুধুমাত্র শিক্ষক মহাশয়ের নামটা কিন্তু চেঞ্জ করে দিলেই কিন্তু হয়ে যাবে। এই কৃতজ্ঞতা স্বীকারের ওই পেজের মধ্যেই একেবারে নিচের দিকে থাকবে, খাতার বাম সাইডে থাকবে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর, যেখানে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর করবে। ডান সাইডে থাকবে শিক্ষক বা শিক্ষিকার স্বাক্ষর, যেখানে শিক্ষক বা শিক্ষিকা মহাশয় শিক্ষক মহাশয় শিক্ষক মহাশয় বা শিক্ষিকা স্বাক্ষর করবেন। এই এইভাবে তোমরা কিন্তু সম্পূর্ণ প্রজেক্টটা তৈরি করে নিতে পারো। আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। আর তোমাদের স্কুলের যদি কোনো টপিকের ওপর প্রজেক্ট তৈরি করতে হয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।